আজকে আপনাদের দেখাবো বাংলাদেশের প্রথম রেল স্টেশন jogoti railway station সম্পর্কে এর বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি md julfekar, স্বাগতম আপনারা একটা নতুন ব্লগে। তো আজকে আমরা যাচ্ছি জগতি রেল স্টেশন, যেটা বাংলাদেশের প্রথম রেল স্টেশন বলা হয়। তো ঘুরে ঘুরে দেখাবো আপনাদের, চলুন যাওয়া যাক। ভাই, আমরা এখন চলে এসেছি সেই বাংলাদেশের প্রথম rail station Jagati railway station, যেটা এই যে দেখুন, এটা বাংলাদেশের প্রথম রেল স্টেশন আর কি। তো এখানে আসতে হলে আপনাকে কুষ্টিয়া মেন শহরে আসতে হবে। শহর থেকে বিশ টাকা ভাড়া নেবে এই স্টেশনে আসতে। এই দেখুন, এখান রেল লাইন। বাংলাদেশে প্রথম রেল চলে কলকাতা শিয়ালদা থেকে এই কুষ্টিয়া জগতিক রেল স্টেশন পর্যন্ত প্রথম রেল চলাচল শুরু করে আঠারোশো বাষট্টি সালে পনেরোই নভেম্বর। এই রেল লাইন দিয়ে কলকাতা থেকে জগতিক পর্যন্ত রেল চলাচল করে আর কি। এখন পদ্মা সেতু হয়ে অনেকগুলো এক্সপ্রেস ট্রেন যাতায়াত করে। তখনকার সময় কখন কোন ট্রেন যাতায়াত করতো, কত টাকা ভাড়া, তারই আর কি এই সময়সূচি থেকে শুরু করে কোন স্টেশন থেকে কত ভাড়া সব কিছু তালিকা করে এখানে দেওয়া আছে। হয়তো সময়ের পরিবর্তন আর আধুনিকতার ছোঁয়া পেয়ে হয়তো এই স্টেশনটা এখন হারানোর পথে। তবে এই স্টেশনটা সংস্কার করা খুবই জরুরি, যেহেতু পরবর্তী প্রজন্ম জানতে পারবে বা দেখতে পারবে যে বাংলাদেশের প্রথম স্টেশন এই জগতিক স্টেশন। তারা হয়তো আসবে, দেখবে, ঘুরবে। হয়তো এইটা যদি সংস্কার করা না হয়, আস্তে আস্তে এই স্টেশনটাও কালের পরিবর্তনে হারিয়ে যাবে।
সামনে দেখতে পাচ্ছেন এইটা একটা ট্যাঙ্ক। এই ট্যাঙ্ক থেকে মানে রেলের জন্য পানি নিত আর কি, মানে রেলে পানি ভর্তি করতো এই ট্যাঙ্ক থেকে। তবে হয়তো এটার অবস্থাও বেহাল দশা। এখানে দুইটা ট্যাঙ্ক ছিল, একটা হয়তো ভেঙে গেছে আর কি, মানে ওইটা হারিয়ে গেছে, আর একটা দাঁড়িয়ে আছে, তাও এই বট গাছ তার ভিতর দিয়ে গাছ হয়ে গেছে আর কি। এখন মই যেটা দিয়ে মানে পানি নিত আর কি, ট্যাঙ্কির মই। আর এই এই স্টেশনে এক সময় ছাব্বিশ জন কর্মচারী কর্মকর্তা ছিল এই স্টেশনে, মানে দেখাশোনা করতো, চাকরি করতো আর কি। এখন এখানে নেই বললেই চলে, হয়তো কয়েকজন এখানে দেখাশোনা করে। ব্যবসা বাণিজ্যের জন্য কুষ্টিয়া সমৃদ্ধ হয় এই ব্রিটিশরা এই রেলপথ আবিষ্কার করে, পণ্য আনা নেওয়া করতো আর কি। একটা সময় এখানে যাত্রী কত থাকতো তার কোনো মানে এত পরিমাণ ভিড় ছিল আর কি, কিন্তু এখানে মানে একটা যাত্রীও পাবেন না আপনি যে এই স্টেশন থেকে উঠবে। তবে এটা আমাদের দেশের জন্য একটা ইতিহাস হয়ে থাকবে। এই যে দেখুন বিল্ডিংটা কি অবস্থা দেখুন, ছাদগুলো মানে যে ভেঙে ভেঙে পড়ছে আর কি।
আচ্ছা, এটা হচ্ছে অনেক আহ, পুরাতন পুকুর। এটা ওই ব্রিটিশ আহ, আমলে হচ্ছে যে এই পুকুরটা খনন করা হয় এবং এটা আমাদের মুরব্বিয়ান আহ, মুরব্বিদের মুখে শোনা এই কথাটা। এটা হচ্ছে যে আহ, এই পুকুরে নাকি একটা ট্রেন চলে যায়, হ্যাঁ, তারপরে ট্রেনটা আর আহ, পাওয়া যায়নি, এরকমই তো আহ, কথা। হ্যাঁ হ্যাঁ, এই ট্রেন পরে আর পাওয়া যায়নি। এই আহ, এতটাই পুকুরটা এতটাই গ- গভীর। তো আহ, কথা কথায় এই আহ, অনেকেই ট্রাই করছে যে এই পুকুরে ডুব দিয়ে কেউ মাটি তুলতে পারে কিনা, এটাও কেউ পারেনি। তো এটাই আর কি পুকুরের ইতিহাস। আর এটা তো অনেক পুরাতন স্টেশন, কুষ্টিয়া jagati station, এটা তো সবাই জানেন আপনারা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন।